তো গাইস কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করছি সব অনেক বেশি ভালো আছো। তো অলরেডি টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকে ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। তো 3-4 দিন আগে কিন্তু বাংলাদেশের অনেক ইউটিউবারের বিবিস তুলে নেওয়া হয়েছে। কেন তুলে নেওয়া হলো এবং কার কার বিবিস তুলে নেওয়া হয়েছে সম্পূর্ণ ভিডিওটা দেখো, তাহলেই কিন্তু বুঝতে পারবা। ও হ্যাঁ, তোমাদের পছন্দ ইউটিউবারও কিন্তু এর মধ্যে থাকতে পারে। তো দেরি না করে লাইক দিয়ে বসে পড়ো ভিডিও দেখার জন্য। তো ভাই আমাদের সামনে কিন্তু botla nahid ভাইয়ের আইডিটা এসে পড়েছে। কয়েকদিন আগে কিন্তু আমি তার আইডিতে বিবিস দেখেছিলাম, কিন্তু এখন বর্তমানে হারিকেন দিয়ে খুঁজলেও তার আইডিতে কোনো বিবিস দেখা যাচ্ছে না। তার আইডির নাম কিন্তু botla nahid, তার কিন্তু 72 লেভেল। ভাই বিবেস ছিল, বিবেস হারিয়ে গেছে। তো ভাই সে কিন্তু ফানি ভিডিও মেক করে থাকে। তো তার চ্যানেলে ঘুরে আসা যাক। তো গাইস আমরা তার চ্যানেলে ঢুকলেই দেখতে পারছি তার 1 মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবার রয়েছে, কিন্তু সে রেগুলারলি ভিডিও ছাড়ে না, প্রতিনিয়ত ভিডিও ছাড়ে না, এই জন্যই কিন্তু তার বিবেসটা তুলে নেওয়া হয়েছে। তো গাইস আজকে তাছাড়াও আমি কয়েকটা লিজেন্ড আইডি দেখাবো যারা এককালে বিবেস পেয়েছিল, কিন্তু এখন বর্তমানে তাদের আইডিতে কোনো বিবেস নেই। তো কে কে হতে পারে সেই লিজেন্ড তা দেখার জন্য কেউ ভিডিওটা একটু স্কিপ করো না। তো গাইস আমরা এখন চলে এসেছি akm masum ভাইয়ের আইডিতে। তার আইডিতে কিন্তু এককালে বিবেস ছিল, সেই কিন্তু ভালো ভালো ভিডিও বানাতো, কিন্তু বর্তমানে তার আইডিতে কোনো বিবেস নেই। তার 92 লেভেল তোমরা দেখতে পাচ্ছ, সে কিন্তু এখনো গ্র্যান্ড মাস্টার আছে। তো গাইস তার চ্যানেলটা একটু ঘুরে আসা যাক। গাইস তার চ্যানেলে কিন্তু 1.5 মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবার রয়েছে, কিন্তু সে অ্যাক্টিভ নয় ভিডিওতে। তার চ্যানেলে এত ভিডিও ছাড়ে না, এই জন্যই কিন্তু তার থেকে বিবেসটা কেড়ে নেওয়া হয়েছে। তার চ্যানেলের নাম কিন্তু akm masum gaming. সে কিন্তু অনেক ভালো টাইপের ভিডিও বানায়, তবুও তার বিবেস তুলে নিয়েছে। তারপর আসা যাক আমাদের 4X tahmid ভাইয়ের আইডিতে। তো 4X tahmid ভাইয়ের আইডির প্রোফাইলেতে ঢোকার সাথে সাথে দেখলাম ভালো একটা এন্ট্রি নিয়ে এলো, কিন্তু দুঃখের ব্যাপার হলো তার আইডিতে কোনো বিবেস নেই। এককালে তার আইডিতে কিন্তু বিবেস ছিল। তার 67 লেভেল দেখতেই পাচ্ছ, সে কিন্তু ওল্ড প্লেয়ার, তো সে কিন্তু এতটা র্যাঙ্ক পুশ করে না, কিন্তু বর্তমানে সে অ্যাক্টিভ আছে। কিন্তু তার চ্যানেলের অবস্থাটা দেখলেই তোমরা বুঝতে পারবা তার বিবেস কী কারণে তুলে নেওয়া হয়েছে। তো তার চ্যানেলের অবস্থাটা দেখা যাক। তো গাইস তার চ্যানেলে ঢুকতে আমরা দেখতে পারি তার কিন্তু 380K subscriber, 97 video ছাড়ছে। সে কিন্তু 3 মাস আগে থেকে ভিডিও বানানো একেবারে অফ করে দিয়েছে, এই জন্য কিন্তু মূলত তার থেকে বিবেসটা ছিনিয়ে নেওয়া হয়েছে। তো গাইস এই প্রোফাইলটা কার জানো? বাংলাদেশের 1 নম্বর MP40 king Naim আলমের। তো বাংলাদেশে বলা যায় না, সারা পৃথিবীর MP40 king Naim Alam. তার বিবেস কিন্তু আজ থেকে 1 বছর 1.5-2 বছর আগে নেওয়া হয়েছে। সে কিন্তু আগে সব একবারে গোল্ডেন প্রোফাইল করেছিল, এখন বর্তমানে সে কিন্তু এত লাইনে থাকে না। তো ব্যাগ এসেছে, তার চ্যানেলটা একটু ঘুরে আসি। তো গাইস তার চ্যানেলে ঢুকতে আমরা দেখতে পাই গেমিং উইথ নাইম। সে কিন্তু নাইম আলম, রিয়েল নাইম আলম। তার আগে কিন্তু অনেক সাবস্ক্রাইবার ছিল, বিবেস আইডি ছিল, সে কিন্তু সারা পৃথিবীর মধ্যে একেবারে MP40 king ছিল, তাকে সবাই চিনতো। সে কিন্তু গেমের শুরুতে লিজেন্ড ছিল। তো গাইস তোমরা যদি তাকে একটু সাপোর্ট করো সে কিন্তু তাড়াতাড়ি সফল হতে পারবে। তো গাইস সামনে যে অ্যাকাউন্টটা দেখতে পাচ্ছ সেটা কিন্তু ওমর অন ফায়ারের আর কি অ্যাকাউন্ট। সে এই আইডিতে কিন্তু এককালে বিবেস ছিল, তার কিন্তু 64 লেভেল, নিচে লেখা আছে ওমর অন ফায়ার। তার ছোট ভাই বা কেউ খেলে এই আইডিতে মনে হয় না হলে হিরোইকে কেমনে উঠবে। তো গাইস এই আইডি তো মনে হয় আজকে থেকে আরো 2 বছর আগে এই আইডি থেকে বিবেস নেওয়া হয়েছে। তো এটা কিন্তু রিয়েল একেবারে, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ নিচে ওমর অন ফায়ার লেখা আছে। আর ওমর অন ফায়ার কিন্তু ভালো করে গেমিং ভিডিও বানাতো। তো ওমর অন ফায়ার মাস্কটা তোমরা দেখলেই বুঝতে পারবা। তো আমি মাস্কটা একটু ডাউনলোড দিতেছি, তো চিনতে পারবা অনেকে পার্মানেন্ট ড্রেস আপ। তো ওমর অন ফায়ার কিন্তু অলওয়েজ ব্যান্ড, সে কিন্তু গেমে এখনও ব্যাগ আসলে অল্প দিনের মধ্যেই কিন্তু বিবেস বিবেস নিতে পারবো। ইতিমধ্যে সে কিন্তু ব্যাগ আসতে চাইছিল কিন্তু এখনো আসে নাই। তার ইউটিউব চ্যানেল কিন্তু এখন বর্তমানে সেটা খুঁজে পাওয়া যাচ্ছে না, যেটা দিয়ে গেমিং ভিডিও বানাতো। তো গাইস তারপর আছে আমাদের মামা গেমিং বাতেন মিয়া, সে কিন্তু তার অ্যাকাউন্টে এককালে বিবেস নিয়েছিল, এখন কিন্তু তার অ্যাকাউন্টে কোনো বিবেস নেই। সে কিন্তু আবারও গেমে ব্যাক আসছে। তো তার চ্যানেলটা একটু ঘুরে আসা যাক। তো গাইস তার চ্যানেলে ঢুকতে আমরা দেখতে পারি 750K plus subscriber রয়েছে। সে কিন্তু এখন দুইটা একটা করে ফ্রি ফায়ারের ভিডিও ছাড়তেছে। আর আগে কিন্তু সে দেখো কি ভিডিও ছাড়তো, খেলাধুলা নিয়ে ফানি টাইপের ভিডিও বানাতো, তার জন্য কিন্তু মূলত তার কাছ থেকে বিবেসটা নিয়ে নেওয়া হয়েছে। তো গাইস এ থেকে বোঝা গেল যে ফ্রি ফায়ার কন্টেন্ট নিয়ে যদি না ভিডিও বানানো হয়, আইডিতে বিবেস থাকলে তাহলে বিবেস নিয়ে নেওয়া হবে। আর যদি পরবর্তী টাইমে কেউ বিবেস নিতে চায় আবার কিন্তু অ্যাপ্লাই করতে হবে। তো 1 লক্ষ সাবস্ক্রাইবার থাকতে হবে। তো বিবেসের স্বপ্ন তো সবারই ভাই, এই স্বপ্ন পূরণ করার জন্য তোমাদের কোনো একটা প্ল্যাটফর্মে কাজ করতে হবে, যেমন ইউটিউব, টিকটক, ফেসবুকে। এই কাজগুলো করলে কিন্তু তোমরা বিবেস পাবা। তো বর্তমানে কিন্তু আমরা অনেকে বিবেসের সাথে অ্যাড হতে পারি না ভাই, আমিও বিবেসের সাথে অ্যাড হতে চাই কিন্তু ভাই পারি না। তো গাইজ ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, তোমার পছন্দের ইউটিউবারের নামটা একটু কমেন্ট করে জানিয়ে দিও। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তী ভিডিও দেখার জন্য খুদা হাফেজ।